Hi friends, good morning. কেমন আছো সবাই? আমরা RJ, তোমরা দেখছো RJ vlog. তো আজকে সকাল সকাল vlog স্টার্ট করলাম। বাড়িতে কেউ নেই, চিন্টু আর আমি আছি। তো সকাল সকাল রান্না করতে এসে গেছি। আজকে রান্নাটা আমাদের দায়িত্বে,
কারণ দাদুন আর দিদুন বাড়িতে নেই, তাই আজকের রান্নাটা আমরাই করছি। আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি, চিন্টু ঘোল বানালো, এখন ঘোল খাবো।
আজকে চিন্টুকে ঘোল মানে বানিয়ে খাওয়াবো, মানে বানিয়েছি, এখনো খাওয়া হয়নি।
এখনো হয়নি, তো আর একটু পরে একটা বুনু আসবে, তো ওকে আম মাখার ইনভাইট করেছি আমরা। তো একটু পরে তোমরা দেখতে থাকো, আমরা আম পাড়তে যাব।
বুঝতেই পারছো এখন তো আমের সিজন চলছে আর গরমও প্রচুর।
হ্যাঁ, আমের সিজন।
তো দেখতে থাকো ভ্লগটা কেমন হয়। ফ্রেন্ডস দেখো বুনু আসছে, আর তোমরা তো জানোই যে আমি ঘোল বানালাম, তো বুনুকে এখন ঘোল খাওয়াবো।
কম কম করে দেখাইছি না। বানাইলি
কি দই দিয়ে
নিয়ে নে। ধর,
না দেখাই না।
কে দেখাবে না,
আমার কাছে আমরা এমন করে
আমরা যেমন করে আসি।
আর তুই ভাত রান্ধছিস, তোরা তো দিদা কই গেল দেখলাম,
তো বুনুকে পরে দেখাচ্ছি, আগে খেয়ে নি।
বানেশ্বর গেল।
তো এখন যাব আমরা আম পাড়তে।
কিটে যাবে স্কুটি
তো চলো দেখা যাক, চিন্টু হয়তো গাছে উঠবে আর বুনু আছে পাশে।
আরে
কই রে?
আসি আমি এদিকে। ওইটা আগে আগে তত্ত্ব কোন গাছটা কোথায়?
এখানে দুটো গাছ আমাদের, তো এখান থেকেই নেব, কারণ রাস্তার গাছগুলো না তো অনেকেই নিয়ে যায়।
আমি
গাছটা ছোটই আছে, তো এখান থেকেই নেব আমরা।
এটা আম কই ভাই?
তুই দেখিস না আম,
ওই অত তুই তো কি তুলবি ও দেখি
দেখা যায় কি?
ব্রাইটনেসটা বাড়াও খানিক।
রস মুখখানি মোবাইলটা দিস, মুখ উপরে মুখখানি গিয়ে মারিম।
হ্যাঁ আম আছে তো, অনেক আম আছে ভিতরে আছে।
ওই যে,
রস ওটাম। হ্যাঁ
পাবি তো উঠতে ভাই, ওইটা হাত পা ভাঙিস না।
হ্যাঁ হ্যাঁ
আউচ।
আস্তে
দেখিস বে।
করিস না। এই তো হাত দিয়ে।
নেওয়া হয়ে গেছে, বুনু এটা গাছ থেকে পারলো। তো চিন্টু এখন ওপরে, আর একটু আর একটা নেব ওখান থেকে, আর বাড়ির থেকে কিছু নেব, দুইটা।
এই লাফায় পারবে না তো, কিন্তু তুলতে লাগতো। একটা না দুইটা, একটা ফাটা আছে,
গাইস দেখো গাছে উঠে পড়েছি।
কে জানে এটা কোনোদিনও খাইনি,
আর দেখো চিন্টু
দেখাই যায় না এত নিচে।
আছে আছে, দেখা যাবে না মানে, এই যে দেখো, ওই এই যে চিন্টু আর বুনু, আর আমাকে দেখো।
কই দেখা যায় আমগুলো কেমন দেখা
আর এই যে আম, কোটার আমগুলো কোটে গেল? আর খানি উপরে তো টং দেখি।
পড়বো রে।
এই যে
এইখানে আমটা ভালো, কোথায় নাই কোন?
টক আম পাড়ির উঠছুং মুই। ওয়াও, এ মাথার পিছনে দে মোর।
হ্যাঁ হ্যাঁ, দেখ ওইটা ভালো লাগতেছে বেশি, পুরো পোকা হয়ে গেছে।
ওয়াও, দেখো। আর এখন কটা আম পেড়ে নামবো, তারপরে আম মাখা বাড়িতে। চলো দাঁড়া,
ইসাটা দে, এবার মুই করি।
আয় এবার।
তুই বলে উঠিস গাছত, এবার মুই উঠি মোটাত।
এবার উঠবো। দেখো কোথায় উঠেছে, কোথায় উঠেছে।
দেখতেই পাচ্ছি সবাই চিনে এটা।
টিন না, এটা অ্যাডভেস্টার কয়।
এটা পারবো?
এটা উমের গাছ রে, এটা দেখে পার পারেক পারেক।
উমার গাছ কার দেখছি এটা?
আর একটা নিমু কি? ওই যে উপরেরটা, ওইটা, ওই যে এইটার উপরেরটা।
কোনটা? ওইটা বাবু ধর,
হ্যাঁ হ্যাঁ, হুম,
এইটা রান্না তো হবে না,
পারো পারো, হ্যাঁ তুই যা যা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছাড়ো।
হয়ে গেছে। বাহ, আমগুলা শেষ হয়ে গেছে।
হুম, হয়েছে।
দে
এখন আছি চালের ওপর।
এই যে
দেখো এখান থেকে এই গাছ থেকে দুটো নিলাম। আর কইবে
দুটো না, এই গাছ থেকে একটা মুই নাই আঙ্কুরিয়ে আসুন।
এই গাছ থেকে একটা,
ওই গাছটা থেকে
এই গাছ থেকে একটা, ওই গাছ থেকে একটা।
চলো চলো নামো।
আর এটা হলো আমাদের গোয়াল ঘরের চাল, ঠিক আছে। আর গাছটা আছে এখানে গোয়াল ঘরের পাশেই। তো এখান থেকে আমরা একটা নিলাম, ওই গাছ থেকে একটা।
একটা পায়ে ভর দে আর একটা পায়ে নিচে নামা।
শক্ত করে ধর, ফোন দিতে নে তো। জয় মা কালী।
তোকে 11 টাকার ভোগ দেবো রে।
তো ফাইনালি নেমে বললাম। চলো কই, এই যে একটা, এটা নিস, এই যে
না ওঠার সময় ভয় লাগে না, নামার সময় প্রচন্ড ভয় লাগে।
জটলা এনে খাবে খায়।
চলো আমরা মামাদের বাড়িতে। এখান থেকে আমাদের বাড়িতে লেবু গাছ নেই, তো এদের বাড়ি থেকেই লেবুটা মানে লেবু পাতাটা নেব।
মরিচটা ঝাল আছে তো ফির। ছোটটা দিও।
ছোট দেখুন। এই তো আম মাখা শেষ, আমার রান্নাও হাফ কমপ্লিট, এখন খেতে বসেছি।
আমি তো খাইছি।
চলো।
তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবে। আর অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন লাগলো আর কে কে এভাবে খাচ্ছ এখন এই গরমের দিনে, তো জানিও।
কমেন্ট করো গাইস। টাটা, আমরা খাই নি।
Bye bye.